Bangladesh ব্যাংকে গোপন ৩০০ লকারের সন্ধান, যে কোনো সময় অভিযান। Bangladesh ব্যাংকের নিরাপত্তা ভোল্টে কর্মকর্তাদের অর্থ সম্পদ জমা রাখার ৩ শতাধিক লকারের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক, যেখানে বর্তমান ও সাবেক ঊর্ধ্বতন ভিআইপি ব্যাংক কর্মকর্তাদের লকার রয়েছে বলে জানা গেছে। এরই মধ্যে মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি আদালত থেকে সাবেক ও বর্তমান ব্যাংক কর্মকর্তাদের লকার খোলার অনুমতিও পেয়েছে সংস্থাটি। চলতি সপ্তাহের যে কোনো দিন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লকার খুলতে অভিযান পরিচালনা করা হবে বলে দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট অনুসন্ধান বিভাগের প্রধান দুদক পরিচালক কাজী সাইদুজ্জামান ঢাকা পোস্টকে বলেছেন, অনুসন্ধান সংশ্লিষ্ট Bangladesh ব্যাংকের কিছু কর্মকর্তার নামীয় Bangladesh ব্যাংকের মতিঝিল শাখার লকার নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খোলার অনুমতি পেয়ে আদালত আবেদন করা হয়েছিল। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে দাখিলকৃত কাগজপত্র সহ পর্যালোচনা করে আদালত তা মঞ্জুর করেছে। অন্যদিকে নাম প্রকাশ না করার শর্তে দুদকের অপর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে ঢাকা পোস্টকে বলেছেন, আসলে দীর্ঘদিন ধরে এই ব্যাংক কেলেঙ্কারির ঘটনায় Bangladesh ব্যাংকের কয়েকজন ডেপুটি গভর্নরের নাম রয়েছে। এরই মধ্যে এস.কে সুর চৌধুরী গোপন লকার খুলে প্রায় ৫ কোটি টাকার দেশি বিদেশি মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। ওই অভিযানকালে দুদকের চোখে ৩ শতাধিক ব্যাংক কর্মকর্তাদের নাম লকারের তথ্য মিলেছে, যার মধ্যে রিজার্ভ চুরি থেকে শুরু করে বিভিন্ন সময় আলোচিত ব্যক্তিদের নাম মিলেছিল। যে কারণে দুদক মনে করছে তল্লাশি অভিযান চালানো দরকার। আমাদের ধারণা, যথাযথ তল্লাশি করা গেলে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে যা মানুষ কল্পনাও করতে পারে নাই। দুদক ও আদালত সূত্রে জানা যায়, দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ইনভেন্টরি করার জন্য অনুসন্ধানকারী কর্মকর্তাদের সহযোগিতা করতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানকে নিয়োগ দেওয়া হয়েছে। মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন এমন অনুমতি দিয়েছেন। কমিশনের অনুমতি নিয়ে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বৃহস্পতিবার Bangladesh ব্যাংকের অভিযান পরিচালনা করা হতে পারে। সার্বিক বিষয়ে জানতে চাইলে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ঢাকা পোস্টকে বলেন, সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুর চৌধুরীর বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অনুসন্ধানকালে Bangladesh ব্যাংকের রক্ষিত লকারে তল্লাশিকালে প্রচুর বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া যায়। ওই তল্লাশিকালে দেখা যায় Bangladesh ব্যাংকের অনেক কর্মকর্তাদের নাম লেখা লকার রয়েছে। অনুসন্ধানকালে দুদক টিম মনে করছে ওই লকারের তল্লাশি করা প্রয়োজন, সেজন্যই অনুসন্ধান টিমের পক্ষ থেকে লকার তল্লাশি করার অনুমতি চেয়েছে। আদালতের অনুমতি নিয়ে দুদক টিম আইনানুগ পদক্ষেপ নেবে। তিনি আরো বলেন, দুদক টিম মনে করে লকারের গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে, সেজন্যই দুদকের অনুসন্ধান টিম তল্লাশি অভিযান চালাবে। অনুসন্ধানের স্বার্থে bangladesh এর যে কোনো ব্যাংকে অভিযান চালাবে দুদক টিম। এর আগে গত 2 ফেব্রুয়ারি bangladesh ব্যাংকের নিরাপত্তা ভল্টে কর্মকর্তাদের অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার সাময়িকভাবে ফ্রিজ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গভর্নরকে চিঠি দেয় দুদক। দুদকের পরিচালক কাজী সাইদুজ্জামান সই করা চিঠিতে বলা হয়, গত 26 জানুয়ারি আদালতের অনুমতি নিয়ে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অনুসন্ধানের উদ্দেশ্যে গঠিত দুদক টিম bangladesh ব্যাংকের কয়েকটি ভোল্টে রক্ষিত অভিযোগ সংশ্লিষ্ট সাবেক ডেপুটি গভর্নর শীতাঙ্গু কুমার সুর চৌধুরীর সেফ ডিপোজিট তল্লাশি করে। bangladesh ব্যাংকের ভল্টে তার জমা করা 3টি সিলগালা কোটা খুলে 55,000 ইউরো, 1,59,300 মার্কিন ডলার, 1,005 গ্রাম স্বর্ণ ও 70 লাখ টাকার এফডিআর পাওয়া যায়, যা তার নিয়মিত আয়কর রিটার্নে উল্লেখ করা হয়নি। ওই সময় অন্যান্য কিছু কর্মকর্তার সিলগালা করে সেফ ডিপোজিট রেখেছেন। এসব সিলগালা কোটাতেও প্রদর্শিত সম্পদ থাকার অবকাশ রয়েছে। তাদের বিরুদ্ধে অর্থ পাচার সহ বিভিন্ন অভিযোগে দুদকের অনুসন্ধান চলমান রয়েছে। দুদক জানায়, গত 30 জানুয়ারি বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত অর্থ উপদেষ্টার সঙ্গে দুদক চেয়ারম্যান ও দুদক সম্পাদক নুরুদ্দিন বিষয়ক আলোচনায় bangladesh ব্যাংকের ভল্টে রক্ষিত সম্পদ নিয়ে আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা ওই ভল্টে রক্ষিত সম্পদ সাময়িকভাবে ফ্রিজের সম্মতি দিয়েছেন। গভর্নরকে দেওয়া দুদকের চিঠি ও অর্থ উপদেষ্টার সম্মতি থাকায় ভল্টের সব লকারের সম্পদ ফ্রিজ করা হয়েছে। ফলে এখন থেকে এর মালিকরা তাদের লকার থেকে কোন ধরনের অর্থ সম্পদ সরিয়ে নিতে পারবেন না। কেন্দ্রীয় ব্যাংকের ওই সব লকার খোলা ও লকারে থাকা অর্থ সম্পদের তালিকা তৈরির অনুমতির জন্য আবেদন দেয় দুদক। bangladesh ব্যাংকের সাবেক আলোচিত ডেপুটি গভর্নর এসকে সুর চৌধুরীর গোপন 3টি লকারে সোনার চামচ, বোতাম, স্বর্ণালঙ্কার, বান্ডিল বান্ডিল মার্কিন ডলার ও ইউরো মিলেছিল। গত 26 জানুয়ারি টানা 10.5 ঘন্টার অভিযান শেষে দেখা যায় লকারে 1 কেজি স্বর্ণ, 1,59,000 মার্কিন ডলার, 55,000 ইউরো এবং 70 লাখ টাকার এফডিআর পাওয়া যায়, যার আনুমানিক মূল্য প্রায় 4 কোটি 75 লাখ টাকা। লকারে যেসব স্বর্ণালঙ্কার পাওয়া গেছে, 23টি সোনার চেইন যার ওজন 176.3 গ্রাম, 2টি টিকলি 2007 গ্রাম, কানের দুল 12টা 892 গ্রাম, লকের 3টা 1.3 গ্রাম, 6টি চুড়ি 107 গ্রাম, 2টি সীতাহার 120.9 গ্রাম, 3টি আংটি 18.3 গ্রাম, সোনার কয়েন 3টি ওজন 39 গ্রাম। এছাড়া অন্যান্য সামগ্রীগুলি পাওয়া যায়। এর আগে গত 29 জানুয়ারি অভিযান চালিয়ে রাজধানীর ধানমন্ডিতে এসকে সুরের বাসা থেকে 16,25,000 টাকা জব্দের সময় তার নামে bangladesh ব্যাংকে ভল্ট থাকার তথ্য পায় দুদক। পরে সংস্থাটি জানতে পারে সেটি ভল্ট নয়, কেন্দ্রীয় ব্যাংকের কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের মূল্যবান সামগ্রী রাখার লকার। এরও আগে গত 14 জানুয়ারি পুলিশের গোয়েন্দা বিভাগের উপপরিচালক নাজমুল হোসাইনের নেতৃত্বে একটি দল এসকে সুরকে গ্রেফতার করে। সম্পাদকের বিবরণী দাখিল না করার অভিযোগে গত 23 ডিসেম্বর তার বিরুদ্ধে মামলা করা হয়। উল্লেখ্য, 2016 সালের 5 ফেব্রুয়ারি রাত 12টার দিকে Federal Reserve Bank of New York রক্ষিত bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে 10 কোটি 10 লাখ ডলার চুরি হয়। ফিলিপাইনের একটি পত্রিকায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলে বিষয়টি জানাজানি হয়। সে সময় তৎকালীন গভর্নরের পদত্যাগ ও দুই ডেপুটি গভর্নরকে সরিয়ে দেওয়া হয়। তখন আরও দুজন ডেপুটি গভর্নর ছিলেন, তারা হলেন আবু হেনা মোহাম্মদ রাজি হাসান ও এসকে সুর চৌধুরী। 2024 সালের 23 ডিসেম্বর নির্ধারিত সময়ের মধ্যে সম্পদ বিবরণী দাখিল না করায় এসকে সুর, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও কন্যা নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে মামলা করে দুদক। গত বছরের আগস্টে এই পরিবারের সব ধরনের লেনদেনের তথ্য চেয়ে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয় দুদক। 2022 সালের 29 মার্চে তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করে Dudok. International Leasing and Inter Financial Services Limited থেকে 2500 কোটি টাকার বেশি অর্থ লোপাটের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বলে জানা গেছে। এসকে সুর চৌধুরী 2018 সালের জানুয়ারিতে ডেপুটি গভর্নরের পদ থেকে অবসরে যান।